প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি একটা বাংলার একটা গুরুত্বপূর্ণ সেট, প্র্যাকটিস সেট। তো এখানে কী করবে তোমরা, এমসিকিউ এবং এসএকিউ যে কোশ্চেনগুলো হয় সেগুলো আলোচনা করেছি, তবে বিশেষ করে ব্যাকরণের সাইডটা খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোকে তোমরা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবে। ওকে, তো চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে কে? তো আমরা জানি হঠাৎই ভয়ানক একটা উত্তেজনা অনুভব করেছিল কে? তপন, যখন সে প্রথমবার মতো গল্পটা লিখেছিল এবং লেখার পরে তার মনে হচ্ছিল আরে এটা তো সত্যি তো একটা গল্পের মতো লাগছে, তখন সে হঠাৎ করে একটা ভয়ানক উত্তেজনা অনুভব করে এবং তার মাথার চুল খাড়া হয়ে যায়। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? তপন। নেক্সট, নদের চাঁদে ভারী আমোদ বোধ হইতে লাগলো, কারণটা কি? নদের চাঁদ পাঁচ দিন নদীকে দেখেনি, তারপরে হঠাৎ করে সে যখন নদীকে দেখতে যায় দেখে নদীর জল অনেকটা উপরে চলে এসেছে। তখন সে কী করছিল, হাত বাড়িয়ে নদীর জলটাকে ছুঁতে পারছিল। সেই জল ছুঁতে পারার জন্য তার প্রচণ্ড আনন্দ হয়েছিল। তো সঠিক উত্তর এখানে কী হয়ে যাবে? ইচ্ছা অনুযায়ী জলস্পর্শের জন্য। অমৃত দৃঢ়স্বরে বলল, কি বলেছিল সে? তো অমৃত দৃঢ়স্বরে একটা কথা বলেছিল যে কি না, আমি এই যে কুস্তি টুস্তি আমি করবো না, তাহলে কী হবে, মা আমাকে ঠেঙাবে। তো সঠিক উত্তর এখানে কী আছে? না, তাহলে মা আমাকে ঠেঙাবে। নেক্সট, দিগম্বরের জটায় হাসে, এখানে দিগম্বর কাকে বলা হয়েছে? সঠিক উত্তর কি হয়েছে? মহেশ্বর। এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি? অদ্ভুত বার্তাটা কী ছিল? তো প্রবাসার ছদ্মবেশ ধারণ করে দেবী লক্ষ্মী মেঘনাদকে যে বার্তাটা দিয়েছিল সেটা ছিল অদ্ভুত বার্তা। আর এই অদ্ভুত বার্তাটা কি ছিল? যে বীরবাহুর মৃত্যু সংবাদ। নেক্সট, আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হলো কি না পত্রপুট। কোন শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই? তো সঠিক উত্তর কি হয়েছে? প্রথম শ্রেণীর। ফলে প্রত্যেকের পকেটে কলম কি কারণের জন্য থাকে? তো সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে? সেটা হলো পকেট সরি কলম সস্তা। কলম সস্তা হওয়ার জন্য কি প্রত্যেকের পকেটে এখন দেখুন কলম। লাউ কুমড়ো জাতীয় গাছে কত রকমের ফুল হয়? সঠিক উত্তর কি হয়েছে? দুই রকমের। নেক্সট, রত্নের মূল্য জহুরির কাছে। দেখো এতক্ষণ যেগুলো ছিল সেগুলো সরি এখনো এখন আছে সতেরোটা অবধি। তো রত্নের মূল্য জহুরির কাছে, যে এই জহুরি পদটি কি হবে? তো জহুরির কার, তো কার থাকলে আমরা কি জানি সেটা হচ্ছে সম্বন্ধ পদ এবং র বিভক্তি। এবার মায়ে ঝিয়ে করবে ঝগড়া, এখানে মায়ে ঝিয়ে পদটা কি হবে? আমরা জানি যখন দুটি ব্যক্তির মধ্যে সহযোগিতার ভাব বোঝায় তখন সহযোগী কর্তা হয়, কিন্তু যখন দুটি কর্তা একই কাজ করে কিন্তু তাদের মধ্যে একটা বিবাদ বোঝায় বা ঝগড়া বোঝায় তখন সেটা কি হয়ে যাবে? ব্যতিহার কর্তা। তো সঠিক উত্তর এখানে কি হয়েছে? ব্যতিহার কর্তা। নেক্সট, মৃগনয়না, এই সমস্ত পদটির সমাসের নাম কি হবে? তো মৃগনয়না মৃগের নয়নের মতো নয়ন যার, মৃগের নয়নের মতো নয়ন যার। সঠিক উত্তর এখানে কি হয়ে যাবে? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, কারণ যার আছে, যার থাকলে কি হয়? বহুব্রীহি সমাস হয়। নেক্সট, যে সমাসে উভয় পদেরই অর্থ প্রাধান্য থাকে, তো আমরা জানি কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য থাকে, সেটা হলো দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের অর্থ কি?
দ্বন্দ্ব শব্দের অর্থ হলো কি? যুক্ত বা মিলন। আর এই সমাসটা যুক্ত থাকে কি দ্বারা সেটা আমরা জানি সংযোজক অব্যয় দ্বারা, ঠিক আছে, সংযোজক অব্যয় দ্বারা। আর এই সংযোজক অব্যয়গুলো কি? সেগুলো হচ্ছে ও এবং আর, এই তিনটা দ্বারা যুক্ত থাকে। তো দ্বন্দ্ব কোন সমাসে ওদের অর্থ প্রাধান্য থাকে সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব কথার অর্থ কি? যুক্ত মিলন। এগুলো কি দ্বারা যুক্ত থাকে? সংযোজক অব্যয় থাকে, আর সেগুলো কি ও এবং আর, ঠিক আছে। চলো দ্বন্দ্ব সমাস। নেক্সট, হাই ছাবৃতা, এই বাক্যটি কোন শ্রেণীর বাক্য? হাই খেদ প্রকাশ করছে, তাহলে এটা কি হয়ে যাবে? আবেগসূচক বাক্য। চমকে উঠলেন জগদীশবাবু, উদ্ধৃতিটির বাচ্য কী হবে? তো জগদীশবাবুর দ্বারা চমকে উঠে হলো বা চমকে উঠলেন জগদীশবাবু, তো সঠিক উত্তর এখানে কী হয়ে যাবে? কর্মবাচ্য। আমি মহারাজা নয়, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি, এটি কোন শ্রেণী বাক্য? তো আমরা জানি যখনই দুটি সরল বাক্য বা একটি জটিল বাক্য একটি সরল বাক্য থাকে তখন সেটা কী হয়ে যায়? যৌগিক বাক্য। তো এখানে দুটি সরল বাক্য রয়েছে এবং সেটা সঠিক উত্তর কী হয়ে যাবে? যৌগিক বাক্য। অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? জন্য, খানা, টি নাকি গাছা? তো আমরা জানি এই যে খানা, টি, গাছা, এগুলো কিসের উদাহরণ? এগুলো হচ্ছে এক একটা, সরি এটা অনুসর্গ কেন বলছি আমি, এগুলো হচ্ছে এক একটা নির্দেশকের উদাহরণ। তো একমাত্র অনুসর্গের উদাহরণ কোনটা? সেটা হচ্ছে জন্য। ওকে, চলো নেক্সট। এবার যে প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে সাধারণত এসএকিউ ফরম্যাটে, প্রত্যেকটা জায়গাতে কোনটা তিনটে কোনটা চারটে, কিন্তু আমি সবগুলোই নিয়ে এসেছি। যে একটা আমি যে বইটা থেকে নিয়েছি বা সেটটা থেকে করেছি সেখানে যতগুলো প্রশ্ন ছিল আমি সবগুলোই নিয়েছি, আমি কোনোটা বাদ দিইনি। ক্লিয়ার? চলো, আজও সে সেইখানে গিয়ে বসিল, কে কোথায় বসেছিল সেটা সঠিক উত্তর কী হয়ে যাবে? নদের চাঁদ ওই যে ধারক স্তম্ভের শেষ প্রান্তে গিয়ে বসিল। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? নদের চাঁদ ইট, সুরকি ও সিমেন্টে গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে এসে পৌঁছিল বা বসিল। বাবাই, এখানে বাবা কেটে কেটে লিখতে হতো, তো যাই হোক, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিল। এখানে কার চাকরির কথা বলা হয়েছে? তো আমরা জানি এটা নেওয়া হয়েছে কোথা থেকে, সেটা হচ্ছে পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এখানে যার চাকরির কথা বলা হয়েছে তিনি হলেন আমাদের নিমাইবাবু। নেক্সট, ও মরিয়া হয়ে বলল, মরিয়া হয়ে কে কি বলেছিল? তো মরিয়া হয়ে অমৃত মরিয়া হয়ে বলেছিল ঠিক আছে ঠিক আছে আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু ইসাবের মতো তাকেও একটা জামা কিনে দিতে হবে। এটা কিন্তু অনেকে ভুল করে, অনেকে মনে করে যে মরিয়া হয়ে বললে যে খেলবো না, এটা না কিন্তু। হ্যাঁ, অমৃত সেখানে দৃঢ় স্বরে বলেছিল, কিন্তু এখানে মরিয়া হয়ে বললো। মরিয়া হয়ে কি বলেছিল? যে আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু ইসাবের মতো আমাকে একটা জামা কিনে দিতে হবে। নেক্সট, ছোট মাসির সঙ্গে তপনের বয়সের পার্থক্য কত বছর? তো আমরা জানি সঠিক উত্তর কি যাবে? আট বছরের। বহুরূপী কাকে বলে? যে সকল ব্যক্তিরা বিভিন্ন পোশাক আশাক পরে মানুষের মনোরঞ্জন করিয়ে থাকে তাদের আমরা কি বলি? বহুরূপী বলি। যারা বিভিন্ন রকমের সাজসজ্জা পরিধান করে মানুষের মনোরঞ্জন করে থাকে তাদের বহুরূপী বলি। আর বহুরূপী গল্পের বহুরূপী কে ছিলেন? আমাদের হরিদা, এবং লেখকের নাম ছিল সুবোধ ঘোষ। নেক্সট, আচ্ছা ওগুলো গল্প থেকে ছিল, যে কোনো চারটে করতে হতো, আমি পাঁচটা নিয়ে এসেছি, তো আমি এখানে সবগুলো করাবো। এলো মানুষ ধরার দল, এখানে কাদের কথা বলা হয়েছে? তো এখানে কাদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে সভ্য ইউরোপীয়দের, যারা আফ্রিকার বুকে এসেছিল তাদেরকে কৃতদাসে পরিণত করতে। হাই বিধি বাম মম প্রতি, কার প্রতি বিধি বাম হয়েছিল? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? দশানন রাবণের প্রতি বিধি বাম হয়েছিল। ক্লিয়ার? সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস কথার অর্থ কি? তো মাঞ্জস কথার অর্থ অ্যাকচুয়ালি ভেলাও, আবার কোনো কোনো জায়গায় দেখি রয়েছে নিশ্চিদ্র ঘর, তো আমি দুটোই দিয়েছি, যেটা বই দেওয়া থাকবে অপশানে দেওয়া থাকবে সেটা কিন্তু নেবে। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, এখানে কাদের কথা বলা হয়েছে? এটা নেওয়া হয়েছে অশোক একজন থেকে। তো তারা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে শান্ত হলুদ দেবতারা, অর্থাৎ শান্ত হলুদ দেবতার যারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল তারা আর স্বপ্ন দেখতে পারল না। হাজার বছর ধ্যানে ডুবে থাকা শান্ত হলুদ দেবতাদের কথা কিন্তু এখানে বলা হয়েছে। এসো যুগান্তের কবি, এখানে যুগান্তের কবি, এসো যুগান্তের কবি, যুগান্ত সরি এটা দুবার হয়ে গেছে, এটা একবারই হবে। এসো যুগান্তের কবি, এখানে যুগান্তের কবি বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর কি হয়ে যাবে? স্রষ্টাকে বোঝানো হয়েছে। এখানেও পাঁচটার মধ্যে যে কোনো চারটে করতে হতো। নেক্সট, এগুলো বুঝতে পারছি যে প্রবন্ধ যে দুটি রয়েছে আমাদের, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, সেখান থেকে এগুলো নেওয়া হয়েছে। এতে রচনা উৎকট হয়, কিভাবে রচনা উৎকট হয় তাই লিখুন। তো আমরা জানি যদি ইংরেজিতে ভেবে বাংলায় যদি কেউ অনুবাদ করে তাহলে সেটা কি হয়ে যাবে? রচনা কিন্তু উৎকট হয়ে যাবে। ক্লিয়ার? সেন্সিটাইজড পেপার এর বাংলা অনুবাদ প্রবন্ধে কি দেওয়া আছে? প্রবন্ধে দেওয়া রয়েছে কি স্পর্শকাতর কাগজ, কিন্তু লেখক বলেছেন কি এর উত্তর অ্যাকচুয়ালি হওয়া কি উচিত? সুগ্রাহী কাগজ। ওকে, চলো নেক্সট। কথায় বলে, কথায় কি বলে? এটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া হয়েছে। তো কথায় কি বলে? কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। নেক্সট, চীনারা অবশ্যই চিরকালই লিখে আসছে, তো চীনারা চিরকাল কি দিয়ে লিখে আসতেন? সেটা হচ্ছে তুলি দিয়ে। এখানে চারটের মধ্যে যে কোনো তিনটে করতে হবে। নেক্সট, এবার চলে আসি কোথাও আমরা টু পয়েন্ট ফোর যেটা বই দেওয়া থাকে সেটা হচ্ছে গ্রামার বা ব্যাকরণ সাইডটা, আমরা সেই ব্যাকরণে দেখি। এবার নিরপেক্ষ কর্তার একটা উদাহরণ দাও। দেখো এই ক্লাসগুলো সাধারণত আমি খুব বেশি ডিটেলসে করাতে পারবো না, যেটুকু করছি সেটুকু যথেষ্ট। নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ হলো কি, সূর্য উঠলে পদ্ম ফোটে। সূর্য উঠলে পদ্ম ফোটে। এবার যদি বলতে নিরপেক্ষ কর্তা কাকে বলে, তাহলে মাথায় রাখবে যখন কোনো বাক্যস্থিত অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়ার কর্তা এবং সমাপিকা ক্রিয়ার কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে আমরা কি বলি? নিরপেক্ষ কর্তা। ক্লিয়ার? নেক্সট, সমধাতুজ কর্ম কাকে বলে? উদাহরণ দাও।
যখনই কোনো একটা ধাতু থেকে সেই বাক্যস্থিত ক্রিয়াপদ এবং কর্মপদ উভয়ই উৎপন্ন হয় তখন সেটাকে আমরা কি বলি? সমধাতুজ কর্ম। ওকে, কি বলছে? বাক্যস্থিত ক্রিয়াপদ এবং কর্মপদ একই ধাতু থেকে নিষ্পন্ন হলে সেই কর্মকে সমধাতুজ কর্ম বলে। যেমন মেয়েটি কি নাচি না নাচল। তিন মাথার সমাহার, এখানে সমাসবদ্ধ পদ এবং কোন সমাস হবে সেটা কি হবে? তে মাথায়, এবং এটি দ্বিগু সমাসের উদাহরণ। বৃথা আশা মরিতে মরিতেও মরে না, যৌগিক বাক্য করো। যৌগিক বাক্য কি হবে? নিরর্থক এবং আশা কখনো মরে না। একটি বিধেয় সম্প্রসারকের উদাহরণ দাও। দেখো আজকে আমার একটু ঠান্ডা লেগেছে, একটু অসুবিধা হবে, কিন্তু বোঝার চেষ্টা করো। একটি বিধেয় সম্প্রসারক মানে কি? বিধেয় সম্প্রসারক মানে এটাই, ধরো আমি বললাম যে রাম যায়, রাম উদ্দেশ্য যায় বিধেয়। এবার আমি যদি বলছি রাম স্কুলে যায়, তাই এই যে যাই হোক একটু মিস্টেক হয়ে গেছে, আমি জানি না কি করে, একটু কি করে না, এটি বিধেয় সম্প্রসারকের উদাহরণ। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? রাম ফুটবল খেলে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কর্তৃবাচ্য রূপান্তরিত করো। এটা যদিও কর্তৃবাচ্য আছে আমার মনে হয় রূপান্তরিত করা যায় না, তবে এক জায়গায় আমি দেখলাম এটা দেওয়া রয়েছে কি তারা আজ কলম ছুঁয়ে দেখে না, এটা সঠিক উত্তর। বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? তো আমরা জানি বাক্য নির্মাণের তিনটি শর্ত রয়েছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। প্রথমে রয়েছে আসক্তি, তারপরে যোগ্যতা ও শেষে কি রয়েছে আকাঙ্ক্ষা। নেক্সট, বিভক্তি ও অনুসর্গের দুটি পার্থক্য লেখো। তো আমরা কি জানি বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়ে বসে, অনুসর্গগুলি সর্বদা শব্দের পরে স্বতন্ত্রভাবে বসে। বিভক্তিগুলির নিজস্ব কোনো অর্থ নেই, অনুসর্গগুলির নিজস্ব অর্থ রয়েছে। এই হচ্ছে দুটি পার্থক্য। ব্যাস কথার অর্থ কি? তো আমরা জানি ব্যাস কথার অর্থ হলো কি বিস্তার। নেক্সট, চোখ থাকিতে কেউ অন্ধ নয়, এটা প্রশ্নবোধক বাক্যে পরিণত করো। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? চোখ থাকিতে কেউ কি অন্ধ হয়? নিশ্চয় না। চলো দশটা গ্রামার হয়ে গেল। এবার কি রয়েছে তোমাদের জন্য আমি এটা ইচ্ছাকৃত নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটা বঙ্গানুবাদ। বলছে কি, my daily life is very simple. I get up from bed at dawn and after washing my hands and face I pray to God for a half an hour, then I sit down to read. At about seven o'clock take bread and butter. তো এটার উত্তর কী হবে দেখো, my daily life is very simple মানে কি, আমার দৈনন্দিন জীবনযাত্রা খুবই সাধারণ। আমি খুব তাড়াতাড়ি মানে আমি খুব ভোর ভোর বিছানা ছেড়ে উঠি এবং তারপর আমার হাত ও মুখ ধুয়ে নিই। তারপর আমি আধ ঘন্টা মতো ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তারপর পড়তে বসি।
যখন সাতটা বাজে তখন আমি খাবার হিসেবে মাখন এবং পাউরুটি খেয়ে থাকি। ক্লিয়ার? এই ছিল বঙ্গানুবাদটা। ই তোমাদের কাছে আমি কি করেছি, প্রত্যেকটা ওয়ার্ডে যে কী কী মানেগুলো হয় সেগুলো আমি দিয়ে দিয়েছি। যেমন ডেলি মানে কি, ভেরি সিম্পল মানে কি, গড, বা যাই হোক তোমরা এগুলো দেখে নিতে পারো। ক্লিয়ার? তো আজকের মতো এটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর অবশ্যই যারা মাধ্যমিক দেবে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দাও, যাতে তারা দেখে একটু উপকৃত হতে পারে। ক্লিয়ার? তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে।